প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি প্যাকেজ রাখা আছে। একটা হচ্ছে ফুড আইটেমের প্যাকেজ, অসংখ্য ফুড আইটেম আছে এখানে, সাতাইশ প্যাকেট ফুড আইটেম আছে এবং তার পাশেই রাখা আছে হচ্ছে টয়লেটিস আইটেম, সেটা দিয়েও একটা প্যাকেজ দেখাবো। এবং সর্বশেষ যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে আদার্স আইটেমের, যেরকম জুতা এই টাইপের কিছুর একটা প্যাকেজ দেখাবো। তো তিনটা প্যাকেজই হচ্ছে আপনাদের জন্য খুচরা নেওয়ার অপশন থাকবে। আপনারা জানেন আমরা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একশো টাকার প্যাকেজ আইটেমের জনক, কিন্তু অনেকেই চান যে আমাদের থেকে খুচরা মাল নিতে, খুচরা প্যাকেজ নিতে, কিন্তু আমরা খুচরা এতদিন দিতে পারতাম না। বর্তমান সময়ে আমরা কিছু অনলাইন প্যাকেজ করছি, সেটা আপনারা চাইলে খুচরা এক প্যাকেজ করে নিতে পারবেন, সর্বনিম্ন এক প্যাকেজ করেও নিতে পারবেন। আর এর বেশি নিলে আপনারা পাইকারি নিতে চাইলে আমাদের হেড অফিসে যোগাযোগ করতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন দেখি আজকে আপনাদেরকে তিনটা প্যাকেজ দেখাই। প্রথমে হচ্ছে ফুড আইটেম। ফুড আইটেমের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টিক নুডলস। আপনারা যে স্টিক নুডলসগুলো কিনে খান সেই রকমেরই বারো packet chicken egg stick noodles. এখানে আপনারা দেখতে পাচ্ছেন Sanaullah chicken egg stick noodles এবং এটার ভিতরে একটা ঝাঁঝালো মশলা দেওয়া থাকবে, এরকমের মশলা দেওয়া থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মশলার প্যাকেট। তো এরকম মশলা পাবেন। তাছাড়াও যদি আরও একটু টেস্টি করতে চান আপনার নুডলসটাকে, তাহলে বাজারে কিনতে পাওয়া যায়, যেরকম ম্যাজিক মশলা পাওয়া যায়, চাট মশলা পাওয়া যায়, সেগুলো পাঁচ টাকা দিয়ে কিনে অনায়াসে আপনারা রান্না করলে কোনো তফাৎ পাবেন না। সেরকম মানেরই বারো প্যাকেটের এগ স্টিক নুডলস পাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এরকম বারোটা প্যাকেট এগ স্টিক নুডলস পাবেন। তারপরে পাবেন হচ্ছে এরকম ফ্রেশ কোম্পানির চার প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, খালি নুডলস আর নুডলস। তার সাথে পেয়ে যাবেন চার প্যাকেট ভার্মি চিলি, সানাউল্লাহর ভার্মি চিলি ভাজা সেমাই, এরকম ভাজা সেমাই চার প্যাকেট ভাজা সেমাই পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন দুইটি দুইটি অ্যারাবিয়ান লাচ্ছা সেমাই, এরকম দুইটি অ্যারাবিয়ান লাচ্ছা সেমাই পেয়ে যাবেন এবং দুইটি লিচু পেয়ে যাবেন। আঠারো পিসের লিচু আছে, প্রতি প্যাকেটে আঠারো পিসের ছত্রিশ টাকা দামের লিচু, দুইটি দুই প্যাকেট লিচু পেয়ে যাবেন। আপনারা যদি লিচু নিতে না চান তাহলে এই দুইটা দুই প্যাকেট লিচুর পরিবর্তে আপনারা তিন প্যাকেট চাইলে এগ স্টিক নুডলস নিতে পারেন। তো এই হচ্ছে প্যাকেজ। এখানে সর্বমোট আছে হচ্ছে ছয়শো বত্রিশ টাকার এই সাতাইশ প্যাকেট ফুড আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। আপনারা শোরুমে এসে যদি নেন তখন আপনারা এটা তিনশো টাকায় নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তখন আপনার এটার দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা।
আর হচ্ছে ডেলিভারি চার্জ যেটা, সেটা বাকিতে নিতে পারবেন এবং অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে হবে। আর যদি চান ডেলিভারি হোম ডেলিভারি নিতে, সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন, তবে টাকা অগ্রিম পেমেন্ট করে দিতে হবে এবং ভাড়া বাকি যাবে। আর হোম ডেলিভারি নিলে একটা সমস্যা কি, এগুলো হচ্ছে অনেক ওয়েট, তো হোম ডেলিভারি নিলে ওগুলো হচ্ছে ওজনের হিসেবে চার্জ ধরা হয়। তো যখন দেখা যাবে যে তিনশো টাকার একটা পণ্য যেটা আপনি সাশ্রয় করার জন্য নিচ্ছেন, সাতশো টাকার পণ্য তিনশো টাকায় নিচ্ছেন, তো সেক্ষেত্রে আবার দুইশো টাকার ডেলিভারি চার্জ যাবে, সে পাঁচশো টাকা পড়েই গেল। তো হোম ডেলিভারি নেওয়া থেকে আপনারা ট্রাই করবেন সুন্দরবনে নিতে। সুন্দরবনে আপনি চাইলে তিন প্যাকেজ এক ডেলিভারি চার্জেও নিতে পারবেন, তো এই কারণে সুন্দরবনে নেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয় যে প্যাকেজটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে টয়লেটিস আইটেমের প্যাকেজ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লসম কোম্পানির টয়লেট ক্লিনার, এরকম পাঁচশো গ্রামের ব্লসম কোম্পানির টয়লেট ক্লিনার আপনারা পেয়ে যাবেন। আর তারপর পেয়ে যাবেন পাঁচশো গ্রামের একটি ডিশ লিকুইড, এরকম পাঁচশো গ্রামের একটা ডিশ লিকুইড পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন Shah super wash synthetic detergent powder, এরকম পাঁচশো গ্রামের দুইটি ডিটারজেন্ট পাউডার, যেটি আপনার বাজারে কিনতে গেলে মিনিমাম নব্বই টাকা করে একশো আশি টাকা লাগবে। একশো আশি টাকার দুইটি ডিটারজেন্ট পাউডার এবং একশো টাকার একটি হ্যান্ড ওয়াশ, এই যে দেখতে পাচ্ছেন একটা এরকম হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন। এবং শাহ কোম্পানির একটি আড়াইশো গ্রাম ডিশ বার পাবেন। সবারই লাগে। এখানে যেই পণ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো নিত্য প্রয়োজনীয় আইটেম। তো তারপরে আপনারা পেয়ে যাবেন এরকম দুইটি ফিল বিউটি সোপ, গোসল করার সাবান, আপনারা এরকম দুইটি পঞ্চাশ টাকা করে একশো টাকার সাবান পেয়ে যাবেন। তারপরে পাবেন একটি বল সাবান। এখানেই শেষ নয়, আরও পেয়ে যাবেন এরকম সেন্সিটিভ দুইটি টুথব্রাশ। এই সর্বমোট এগারোটি আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এরকম এগারোটি আইটেম, এগারোটি পণ্য আপনারা পেয়ে যাবেন, যেটা বাজারে কিনতে গেলে আপনার লাগবে সাতশো টাকা। সাতশো টাকার এরকম এগারোটি আইটেম আপনারা পাবেন মাত্র তিনশো টাকায় যদি শোরুমে এসে নেন। আর যদি আপনারা অনলাইনে নেন সেম তিনশো তিরিশ টাকা দিয়ে নিতে হবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা যাবে। সুন্দরবনে নিলেও ভাড়া বাকিতে নিতে পারবেন এবং আপনি যদি চান হোম ডেলিভারি নিতে সেক্ষেত্রেও ভাড়া বাকিতে নিতে পারবেন, কিন্তু হোম ডেলিভারি নিলে চার্জ একটু বেশি আসবে। তারপরে যে প্যাকেজটি দেখাবো সেটি হচ্ছে আদার্স আইটেমের মধ্যে একটি প্যাকেজ, সেটাও আপনারা চাইলে খুচরা নিতে পারবেন। খুচরা মানে হচ্ছে এরকম এক প্যাকেজ। এখানে আপনারা পেয়ে যাবেন এরকম দুই জোড়া স্যান্ডেল, একটা না দুই জোড়া স্যান্ডেল, এরকম দুই জোড়া স্যান্ডেল আপনি চাইলে জেন্টসও নিতে পারেন, আপনি চাইলে লেডিসও নিতে পারেন, অথবা জেন্টস লেডিস দুইটা মিলিয়ে নিতে পারেন। তো এরকম স্যান্ডেল, দুই জোড়া স্যান্ডেল, এরকম দুই জোড়া স্যান্ডেল। তারপরে পেয়ে যাবেন এরকম একটি তোয়ালে পেয়ে যাবেন, যেটি খুবই বড়, যেটা আপনি বাজারে কিনতে গেলে মিনিমাম একশো বিশ টাকা লাগবে। তো একটি না দুইটি তোয়ালে পাবেন, এরকম দুইটি এরকম তোয়ালে পাবেন। এবং পেয়ে যাবেন হচ্ছে দুইটি ডেন্টোসেপ টুথপেস্ট, এটি এখন টিভিতেও বিজ্ঞাপন দেয়, সেরকম মানের দুইটি ডেন্টোসেপ টুথপেস্ট পেয়ে যাবেন। এবং পাবেন হচ্ছে দুইটি টুথব্রাশ, সেন্সিটিভ টুথব্রাশ। এবং আরও পেয়ে যাবেন দুইটি মশার কয়েল, সেরা মশার কয়েল, এরকম দুইটি মশার কয়েল পেয়ে যাবেন। এবং সর্বশেষ যেটি পাবেন সেটি হচ্ছে এরকম সা আড়াইশো গ্রাম ডিশ বার। এই সর্বমোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই সর্বমোট এগারো আইটেম, এগারোটি পণ্য আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় যদি শোরুমে এসে নেন। আর অনলাইনে নিলে সেম প্রসেস, তিনশো তিরিশ টাকা পড়বে এটার দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা দিতে হবে। এবং আপনারা চাইলে সুন্দরবনে নিতে পারেন, সুন্দরবনে নিলে শুধু আমাদের প্রোডাক্টের যে প্রাইসটা তিনশো তিরিশ টাকা সেটা দিয়ে দিতে হবে, আর ভাড়া বাকিতে যাবে, ভাড়া যা আসবে আপনি সেটা দিয়ে নিয়ে নেবেন। আপনি চাইলে তিনটা চারটা প্যাকেজ নিতে পারেন এক ভাড়ায়। আর যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে সেটা ওজনের উপরে, ওয়েটের উপরে ডিপেন্ড করে আপনার চার্জ, তো তখন আপনার যা চার্জ আসবে সেটা আপনার দিয়ে নিতে হবে। এই এগারোটি আইটেম যদি আপনি দোকানে বা বাজারে কিনতে যান তখন আপনার লাগতো হচ্ছে সাতশো পঁচাত্তর টাকা। সাতশো পঁচাত্তর টাকার এই এগারোটি আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়, অনলাইনে নিলে তিনশো তিরিশ টাকা। তো যারা এই প্যাকেজগুলো নিতে যাচ্ছেন, ফুড আইটেম বলেন, আদার্স আইটেম বলেন, অথবা আমাদের ডিটারজেন্ট আইটেম বলেন, নিতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা এই পাশে এই পাশে দুই পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা জানেন আমাদের আরও কিছু প্যাকেজ করা আছে, লাইটের প্যাকেজ, তো সেগুলোও যদি সেগুলো সম্পর্কেও যদি জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। এখানে একটা ঢাকা পেট ক্লিনিক আছে, পশু পাখির ক্লিনিক। আপনি ঢাকা টিকাটুলি এসে আনসার ক্যাম্পের এখানে আসবেন, এসে কাউকে জিজ্ঞেস করবেন যে আপনাদের এখানে ঢাকা পেট ক্লিনিকটা কোন পাশে, পশু পাখির ক্লিনিক, তারপর ওটা দেখাই দিবে। ওখানের ওই ঢাকা পেট ক্লিনিকের তিনতলায় চলে আসবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করবেন যে ঢাকা পেট ক্লিনিক টিকাটুলি, এটা সার্চ করলেও পেয়ে যাবেন। আর যদি তারপরও চিনতে না পারেন বা আইসা আর চিনতেছেন না, তখন কি করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে একাত্তর পঁচাত্তর তিয়াত্তর যেই নাম্বারে আছে সেগুলোতে কল দিবেন, আপনাকে বলে দিবে কিভাবে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।